কোথা হতে আসিয়াছি নাহি পড়ে মনে, অগণ্য যাত্রীর সাথে তীর্থ দর্শনে এই বসুন্ধরা তলে লাগিয়াছে তরী নীলাকাশ সমুদ্রের ঘাটের উপরই। শোনা যায় চারিদিকে দিবস রজনী বাজিতেছে বিরাট সংসার শঙ্খধ্বনি, লক্ষ লক্ষ জীবন ফুৎকারে। এত বেলা যাত্রী নরনারী সাথে করিয়াছি মেলা, পুরী প্রান্তে পান্থশালা পরে। স্নানে পানে অপরাহ্ন হয়ে এলো গল্পে হাসি গানে। এখন মন্দিরে তব এসেছি হে নাথ, নির্জনে চরণতলে করি প্রণিপাত। এ জন্মের পূজা সমাপিব, তারপর নবতীর্থে যেতে হবে হে বসুধেশ্বর। তারপর নবতীর্থে যেতে হবে হে বসুধেশ্বর।